আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব কোরআন মাজিদের 108 নং সূরার সূরা কাউসারের অর্থ সহ আলোচনা। অর্থ বুঝে কোরআন পড়ি আমাদের আজকের ধারাবাহিক আলোচনায় আমরা আজকে সূরা কাউসার এটা আমরা শিখব। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমরা মেহেদী হাসান 1221 আমাদের ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, সেখানে এটি আরো বিস্তারিতভাবে আলোচনা পেয়ে যাবেন। এখন আমরা সংক্ষিপ্ত আকারে এটা আলোচনা করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। যেমন আমরা আজকে আমি পড়তেছি সূরা কাউসার। ইন্না, ইন্না শব্দের অর্থ হচ্ছে নিশ্চয়ই। এখানে দুটি অংশ রয়েছে। ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই এবং নুন আলিফ জবর না, এটা অর্থ হচ্ছে আমরা, নিশ্চয়ই আমরা, নিশ্চয়ই আমরা। আতয় নাকা, আতয় নাকা, এখানে তিনটি অংশ রয়েছে। আতয় এটা অর্থ হচ্ছে উপহার, নুন জবর না এটা অর্থ হচ্ছে আমরা, এবং কা অর্থ হচ্ছে তোমাকে। তাহলে নিশ্চয়ই আমরা তোমাকে উপহার দিয়েছি। কাল কাউসার, কাউসার অর্থ হচ্ছে প্রচুর নিয়ামত। তাহলে এই আয়াতের অর্থটি হচ্ছে নিশ্চয়ই আমরা তোমাকে প্রচুর নিয়ামত উপহার দিয়েছি। তার দ্বিতীয় আয়াতে আমরা যাচ্ছি, সেটা হচ্ছে ফাসল্লি। ফাসল্লি এখানে দুটি অংশ রয়েছে, ফা জবর ফা, ফা জবর ফা অর্থ হচ্ছে সুতরাং, এবং সল্লি অর্থ হচ্ছে সালাত আদায় করা, সুতরাং সালাত আদায় করো। লিরব্বিকা, লিরব্বিকা এখানে তিনটি অংশ রয়েছে, যেমন লাম জের লি, লাম জের লি অর্থ হচ্ছে জন্য, আর রব্বিকা, রব্বিকা অর্থ হচ্ছে প্রভু, আর কা অর্থ হচ্ছে তোমার। তাহলে লি রব্বিকা অর্থ হচ্ছে তোমার প্রভুর জন্য। তাহলে ফাসল্লি লি রব্বিকা, সুতরাং তোমার প্রভুর জন্য সালাত আদায় করো। এবং এখানে ওয়া জবর ওয়াটা হচ্ছে এবং অর্থে ব্যবহৃত হয়েছে। ওয়া বিভিন্ন জায়গায় শব্দ অর্থ ব্যবহার করা হয়ে থাকে। তাহলে ওয়া অর্থ হচ্ছে এবং। তাহলে ওয়ানহার, ওয়ানহার, নাহার শব্দ হচ্ছে কুরবানি করা, আর ওয়ানহার এটি একটি হচ্ছে ইসিম বা নাউন, এটা হচ্ছে কুরবানি করা বা কুরবানি করো। তাহলে হচ্ছে যে সুতরাং তোমার প্রভুর জন্য সালাত আদায় করো এবং কুরবানি করো। এটা হচ্ছে দ্বিতীয় আয়াতের অর্থ। এখন আমরা তৃতীয় আয়াতে চলে যাচ্ছি। ইন্না, ইন্না শব্দের অর্থ হচ্ছে নিশ্চয়ই। শানিয়াকা, শানিয়াকা, শানিয়া অর্থ হচ্ছে হিংসা পোষণকারী, আর কা হচ্ছে তোমার প্রতি। তাহলে নিশ্চয়ই তোমার প্রতি হিংসা পোষণকারী, হুয়া অর্থ হচ্ছে ব্যক্তি বা সে। তাহলে নিশ্চয়ই তোমার প্রতি হিংসা পোষণকারী ব্যক্তি হুয়াল আবতার। আবতার কথাটার অর্থ হচ্ছে লেজ কাটা বা নির্বংশ। তাহলে নিশ্চয়ই তোমার প্রতি হিংসা পোষণকারী ব্যক্তি নির্বংশ।
এই নির্বংশ কথাটা আসলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার পুত্র সন্তান মারা যায়, তখন তাকে নিয়ে এই আবতার বলে গালি দেওয়া হয়, আবু জেহেল দিয়েছিল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রত্যুত্তরে এই সূরা কাউসারের মধ্যে বলে দিয়েছেন যে তোমার প্রতি যারা হিংসা পোষণ করে তারাই সত্যিকার অর্থে নির্বংশ বা লেজ কাটা। আর একটা বিষয় এখানে আছে যে হাউজে কাউসার, এটা এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাউজে কাউসার দান করেছেন। হাউজে কাউসারটা হচ্ছে কিয়ামতের মাঠে এটা থাকবে, আল্লাহ রাসূল দান করা হবে, যেটা যেখান থেকে পানি পান করার মাধ্যমে আমাদের সকলের পানি পিপাসা দূর হবে, যেটা আর কখনো একবার পান করলে আর কখনো পানি পিপাসা লাগবে না। তো আশা রাখি সবাই বুঝতে পেরেছেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যদি কিছু বুঝতে না পারেন সেটা কমেন্টসে জানাবেন, লাইক করবেন, আমরা সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।